বিসমিল্লাহির রহমানির রহিম। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাত্রে আমি মসজিদে নববীর নিকট দিয়া যাইতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়িতেছিলেন। আমি আগ্রহের সহিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজের নিয়ত বাঁধিয়া দাঁড়াইয়া গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরায়ে বাকারা তেলাওয়াত করিতেছিলেন। আমি মনে করিলাম যে তিনি 100 আয়াত পর্যন্ত তেলাওয়াত করিয়া রুকু করিবেন, কিন্তু যখন তিনি 100 আয়াত পাঠ করিয়া রুকু করিলেন না, তখন আমি মনে করিলাম 200 আয়াত পর্যন্ত তেলাওয়াত করিয়া রুকু করিবেন, কিন্তু সেখানেও তিনি রুকু করিলেন না। তখন আমি মনে করিলাম সূরা শেষ করিয়া রুকু করিবেন, কিন্তু যখন সূরা শেষ হইল, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার আল্লাহুম্মা লাকাল হামদ পড়িলেন, অতঃপর সূরা আলে ইমরান শুরু করিয়া দিলেন। ইহাতে আমি চিন্তায় পড়িয়া গেলাম। অবশেষে মনে করিলাম যে সূরা আলী ইমরান শেষ করিয়া তো অবশ্যই রুকু করিবেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহাও শেষ করিলেন এবং তিনবার আল্লাহুম্মা লাকাল হামদ পড়িয়া সূরায়ে মায়েদা শুরু করিয়া দিলেন। অতঃপর এই সূরা শেষ করিয়া রুকু করিলেন। রুকুর মধ্যে সুবহান রব্বিয়াল আজিম পড়িতে থাকিলেন এবং ইহার সঙ্গে আরও কিছু পড়িতেছিলেন, যাহা আমি বুঝিতে পারি নাই। অতঃপর সেজদায় যাইয়াও পূর্বের মতো সুবহান রব্বিয়াল আলা পড়িতেছিলেন এবং ইহার সঙ্গে আরও কিছু পড়িতেছিলেন। অতঃপর দ্বিতীয় রাকাতে সূরায়ে আনআম শুরু করিয়া দিলেন। আমি আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ পড়িবার হিম্মত করিতে পারিলাম না। অবশেষে বাধ্য হইয়া চলিয়া আসিলাম। প্রথম রাকাতে প্রায় 5 পারা হইয়াছে। তদুপরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পড়াও একেবারে ধীরে ধীরে, তাজবিদ ও তারতিলের সহিত প্রত্যেক আয়াতকে তিনি পৃথক পৃথক করিয়া তেলাওয়াত করিতে অভ্যস্ত ছিলেন। এমতা অবস্থায় নামাজের রাকাত কতই না লম্বা হইয়াছিল। এইসব কারণেই নামাজ পড়িতে পড়িতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক ফুলিয়া যাইত। কিন্তু যে জিনিসের স্বাদ একবার অন্তরে স্থান করিয়া লয়, উহাতে কষ্ট ও পরিশ্রম করা কঠিন মনে হয় না। আবু ইসহাক সুবাইহি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। 100 বৎসর বয়সে তিনি ইন্তেকাল করিয়াছেন। তিনি আফসোস করিতেন, হায়, বার্ধক্য ও দুর্বলতার কারণে এখন আর নামাজের স্বাদ পাই না। দুই রাকাতে শুধুমাত্র সূরায়ে বাকারা ও সূরায়ে আলে ইমরান এই দুইটি সূরাই পড়িতে পারি, ইহার বেশি পড়িতে পারি না। উল্লেখ্য যে এই দুইটি সূরা 3.75 পারার সমান। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।